দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রতিবেদন বন্ধুরা সংযুক্ত আছে আপু তার জীবনের কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আসসালামু আলাইকুম

আমাকে একটা সুন্দর জীবন দেবে যে আপনার সারা জীবনের দায়িত্ব নিয়ে আপনাকে বিয়ে সাদি করে আপনাকে একটা সুন্দর জীবন উপহার দেবে এমন একটা মনের মানুষের জন্য আপনি প্রতিবেদনে আসছেন উদ্যোগটা ভালো তবে পরিবারে আছে কে কে আপনার পরিবারে আছে আমার ছোট একটা ভাই আছে ছোট আর মা আছে বাবা আমাদেরকে বিয়ে করে থালাই দিয়ে চলে গেছে ছোট ভাই মা আর আপনি আপনার বাবা আপনাদের কোনো রকম খোঁজ খবর রাখে না না বাবা বিয়ে করে চলে গেছে আমাদের কোনো খবর রাখে না আমি কোনো মতে সংসার চালাই কি করেন আপনি কি করে চলেন আমি অন্য জনের বাড়িতে দেন কাজ করি tailor কাজ করি আর কি আচ্ছা আপনার বয়স কত চলে আমার আঠারো বছর লেখাপড়া কতটুকু করছেন five পর্যন্ত পড়ালেখা করছে আগে আর কখনো প্রতিবেদন করছিলেন? কখনো আসি নাই মানুষের মুখে শুনছি তো তার জন্য আসি যে আমারও একটা জীবন সঙ্গী দরকার অনেকজন আসে তো অনেক ভালো কিন্তু আমি আমি সত্যিকারের একটা ভালোবাসার মানুষ চাই যে আমার সারা জীবনের দায়িত্ব নেবে আচ্ছা ছবি যেটা পাঠাইছেন এটা আপনার? হ্যাঁ এটা আমার ছবি ঠিক আছে আপু আপনি ভালো থাকবেন আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিই প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন কথা বলছিলাম এই যে সুইটা ফুটি প্রতিবেদনে আসছে তার একটা ভালো মনের মানুষের দরকার যে তার সুখ দুঃখের সাথী হবে তার পাশে থাকবে মনের সাথে মন যদি মিল খায় সে হচ্ছে বিয়ে স্বাদী করবে আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে সুন্দরী আফরটির নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যারা কিনা এই আফরটার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান বা এনার সঙ্গে কথা বলতে চান তারা চাইলে সরাসরি ফোন ফোন দিবেন যোগাযোগ করবেন জানতে পারবেন আপনারা জানেন আমি এই রিলেটিভিটি ভিডিও দেই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক দিবেন শেয়ার দিবেন এবং মেসেঞ্জারে ছড়াই দিবেন আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিবেন চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ